উত্তরপ্রদেশ আমরা দেখাচ্ছিলাম গাজিয়াবাদ থেকে আমাদের প্রতিনিধি আবির ঘোষালের প্রতিবেদন। আজকে একানব্বইটি আসনে ভোট গ্রহণ হচ্ছে। উত্তরপ্রদেশে যে নির্বাচন হচ্ছে তা এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ বলা হচ্ছে। আমি সুদীপ্ত দা আপনার কাছে যাব। সত্যি কি এবার উত্তরপ্রদেশ খুবই চিন্তার বিজেপির কাছে, এবং সেই কারণে পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতকেই টার্গেট করা হয়েছে?
সেটা কিছুটা ঠিক বটে, তাই সেটাতে যাওয়ার আগে মানে আমি তোমাকে একটা প্রশ্ন করতে পারি?
হুম
মানে আমরা এই যে ভোটের যে চিত্র এতক্ষণ ধরে দেখছিলাম, নানা রাজ্যে নানা জায়গায় দশরথ তীরকে vote দিতে অসুবিধা হয়েছে, ইভিএম খারাপ, পর নিশ্চয়ই পরে দিতে পারবেন।
হুম হুম কি প্রশ্ন আসবে আমি সেটাই বুঝতে পারছি না, বলুন।
না না, আমার আমার প্রশ্নটা খুব সিম্পল।
হ্যাঁ
আচ্ছা, এই চারটে জায়গার ছবি দেখছিলাম না, নাগপুর আর আরো তিনটে জায়গা, দশরথ তীরকে vote দিতে পারেননি, রবীন্দ্রনাথ ঘোষ তিনি একটা রাজনৈতিক দলের নেতা, যে নাগপুরে একজন ভোটার vote দিতে পারেননি মোহন ভাগবত, তিনি কি কোনো দলের নেতা বা প্রার্থী?
হ্যাঁ,
মানে তিনি টেলিভিশনের জন্য এত গুরুত্বপূর্ণ কেন?
আপনি বলুন, মোহন ভাগবত কি গুরুত্বপূর্ণ নন?
না, তিনি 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 কি
বিজেপির কাছে গুরুত্বপূর্ণ কি?
না, পৃথিবীর সবচেয়ে বড় একটা সামাজিক সংগঠনের প্রধান, সেই হিসাবে।
কোনো রাজনৈতিক দলের নেতা বা প্রার্থী? আচ্ছা, আমার সমাজের তার মানে ওই তার মানে ওই তার মানে ওই সামাজিক সংগঠনটা
এবং বিজেপিকে চালান বলা বলা হয় কোট আনকোট,
সে কি মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলছেন নাকি কংগ্রেসের হয়ে লড়ছে আরএসএস?
প্রচুর না না তার মানে ওই সামাজিক সংগঠনটা বিজেপির পক্ষে খুবই
ওনার ওনার
রাইট?
গুরুত্বপূর্ণ নাকি?
নির্দেশে ওনার নির্দেশে
এটা তো আপনি সাংবাদিক
না, কংগ্রেসেরও
বিজেপি খেলছে,
হিসেবে খুব ভালো জানেন, খুব
হতে পারে। আমাদের মুখ্যমন্ত্রী যা
বিজেপির রিমোট,
ভালো জানেন।
বলছেন, আবার হয়তো কদিন বাদে বলবেন আমারও এই উত্থানের পেছনে আরএসএস।
মোট তার মানে তার মানে ওই আরএসএস নামক সামাজিক সংগঠনটা খুব গুরুত্বপূর্ণ বিজেপির কাছে।
বিজেপির রিমোট, বিজেপির রিমোট।
ঠিক আছে, এটা হতেই পারে নিশ্চয়ই। আমি উত্তরপ্রদেশের প্রসঙ্গে আসি। উত্তরপ্রদেশে অবশ্যই গুরুত্বপূর্ণ, বরাবরই গুরুত্বপূর্ণ। আশিটা আসন, সব থেকে বড় রাজ্য। দ্বিতীয় বড়টা হচ্ছে মহারাষ্ট্র, আটচল্লিশটা, মানে এত বড় রাজ্যই তো আর নেই। গতবার বিজেপির ছিল বা আশিটার মধ্যে তিয়াত্তরটি আসন।
হ্যাঁ,
এবার কংগ্রেস, সমাজবাদী পার্টি এবং বহুজন সমাজ পার্টির জোট হয়েছে, এবং আগেই কিছুদিন আগে তিনটে উপনির্বাচনে আমরা দেখেছি তিনটেতেই বিজেপি হেরেছে এই জোট করার ফলে।
হুম,
বিজেপি খুবই চিন্তিত, কোনো সন্দেহ নেই। এবং রাজনৈতিক পর্যবেক্ষকরা যারা গেছেন ওখানে, দেখেছেন নির্বাচন, এবারও দেখছেন, বিজেপি যথেষ্ট চাপের মধ্যে আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং তুমি যেটা বলে অয়ন সেটাও ঠিক, সেই জন্যই উত্তরপ্রদেশের যে আসনগুলো বিজেপি হারাতে চলেছে সেগুলোকে তাদের উদ্ধার করতে হবে। সেই জন্য পশ্চিমবঙ্গ, ওড়িশা এবং নর্থ ইস্ট, উত্তর পূর্ব ভারতের উপর তারা এবার বেশি জোর দিয়েছে। যদিও আমার মনে হয় পুরোটা ক্ষতি, মানে ক্ষতিটা পুষিয়ে নেওয়া খুব কঠিন, কারণ উত্তর পূর্বে সব মিলিয়ে আসন আছেই খুব কম, আসামে চোদ্দোটা, বাকি জায়গাগুলো মিলিয়ে এগারোটা আসন মোট।
খুব কঠিন।
আর উড়িষ্যাতে কিছু হয়তো বিজেপির গেইন হতে পারে, পশ্চিমবঙ্গে হলে কত আর হতে পারে?
কিন্তু উত্তরপ্রদেশে কেন বিজেপির এই অবস্থা হলো? অনেকে বলছেন যে এই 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 যোগী আদিত্যনাথ আসার পরে সাম্প্রদায়িকতা যেভাবে বেড়েছে, গোরক্ষার নামে খুন যেভাবে বেড়েছে,
সেগুলো সেগুলো খুবই মিডিয়াতে খুব বড় আকারে এসেছে ঠিকই, কিন্তু তার জন্য বিজেপি vote হারাবে এরকম কিন্তু মনে করার কোনো কারণ নেই। উত্তরপ্রদেশে এবার যদি বিজেপির খারাপ ফল হয়, যেটা অনেকেই বলছেন হতে পারে, তাহলে একটা বিশুদ্ধ অঙ্কের জন্য, গতবার যে, আমার কাছে এখনই পার্সেন্টেজের ফিগারগুলো নেই, গতবার যে vote ভাগাভাগিটা হয়েছিল সমাজবাদী পার্টি এবং বহুজন সমাজ পার্টির মধ্যে, সেটা যদি না হয় তাহলে জাস্ট এই দুটো অঙ্ক যোগ করলেই বিজেপি হেরে যাবে, হেরে যাবে।
যোগ করলেই বিজেপি হেরে যাবে এরকম।
অঙ্কটা অঙ্কটা শুধু একটু বলি, অয়ন
হ্যাঁ বলুন।
যদি থাকে একটু বলে বলে দাও তারপর।
একটু বলি। অঙ্কটা হচ্ছে বিজেপি এক হচ্ছে যে মোদি যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা বাস্তবায়িত হয়নি,
হুম
কোনটা
এবং যোগী, এতটা ব্যাখ্যা করা যাবে না, সবাই জানে মোদির প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি, এবং যোগী আদিত্যনাথ আসার পরে সাম্প্রদায়িক কার্যকলাপ, মানুষ খুনোখুনি ব্যাপকভাবে সাধারণ মানুষের উপর আক্রমণ বেড়েছে, এমনকি টিনেজারদের উপরে আক্রমণ বেড়েছে। এবারে আমি অঙ্কটা বলছি, গত লোকসভার চেয়ে বিধানসভায় বিধানসভায় দেখা গেছে, বিধানসভায় ওরা ক্ষমতায় এলো, বিধানসভায় শুধু মায়াবতী মুলায়মকে যদি এক করা হয় বিজেপি নব্বইটা আসন পাচ্ছে, আর মায়াবতী মুলায়ম কংগ্রেস বাম যদি এক করা হয় বিজেপি তিরিশটা আসন পাচ্ছে।
হুম হুম হুম
সেই বিধানসভা নির্বাচনের সময় থেকে বিজেপির ক্ষয়টা শুরু হয়েছে, ক্ষয়টা শুরু হয়েছে।
ঠিক, আমি আসবো, আমাদের একটা ছোট্ট বিরতি নিতে হবে। শমীক দাশগুপ্ত, তার মানে প্রিয়াঙ্কা গান্ধী আরো একজন ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে এই সবের সঙ্গে সঙ্গে।
এখানে ফিগার একেবারে বিজেপির পক্ষে বিরুদ্ধে।
কারণ প্রিয়াঙ্কা গান্ধীকে যখন থেকে নামানো হয়েছে তখন থেকে মোদীকে পর্যন্ত প্রিয়াঙ্কা গান্ধীর নামে বলতে হয়েছে, বলতে হয়েছে, বলেছেন
না বলেনি,
না বলেছে বলেছে
বলেছেন অমিত
অতটা গুরুত্ব
বলেছে
শাহকে বলতে হয়েছে।
অত শুনুন
বলেছে বলেছে
অমিত শাহ বলেছেন লিপস্টিক দিয়ে এসি ঘরে থেকে অনেকবার দেখেছি আমরা, এইসব কথা বলতে হয়েছে।
একজন না না সে ওটা ওটা কোনো মানে প্রিয়াঙ্কা গান্ধীকে কোনো খুব একটা গুরুত্ব দেওয়া হচ্ছে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে আপনারা মানে যারা আর কি আমাদের বিরোধীরা, তারা না আপনারা বাদ
মানে আমরা
না, গুরুত্ব গুরুত্ব দেওয়া হচ্ছে না,
দিয়ে, মিডিয়া বাদ দিয়ে,
বাদ,
কিন্তু রাতের ঘুমের ডিস্টার্ব হচ্ছে, রাতের ঘুমের ডিস্টার্ব হচ্ছে।
আমাদের আমাদের বিরোধীরা যারা নাকি খুব মানে এটা সুখ স্বপ্ন দেখছেন যে রাহুল গান্ধীর নেতৃত্বে নাকি একদম অনেক কিছু হবে, হবে না, সেটা স্বয়ং সোনিয়া গান্ধী বুঝেছেন বলেই প্রিয়াঙ্কা গান্ধী তার
না না, পুরো অঙ্কটা অঙ্কটা তো দেখানো হলো,
বিজেপি বিরোধী ক্ষোভ, বিজেপি বিরোধী ক্ষোভ,
অঙ্ক অঙ্কটা আমি বলছি না না
অঙ্কটা দেখানো হলো।
বিজেপি বিরোধী ক্ষোভ, অঙ্ক কি
অঙ্কটা আমি বলছি।
হ্যাঁ,
বলছে? বিজেপি বিরোধী ক্ষোভ না, বিজেপি বিরোধী ক্ষোভ বাড়ছে।
তাপসদা যেটা দেখালো, আপনি যদি দেখেন খুব সূক্ষ্মভাবে তাপসদার মনের কষ্টটাকে তাপসদা অন্যভাবে ঘোচাতে চাইছে যে বামও যদি ওই জোটের মধ্যে থাকে তাহলে নাকি বিজেপির আসন তিরিশে
না না না, আমাদের মনে কষ্ট কি, আমরা লড়াই মানুষের জন্য করব। আমরা
তিরিশটা আসন পাবে।
আসবে।
নাসিক টু মুম্বাই লং মার্চ করেছি, আমাদের লড়াই
আচ্ছা, নাম্বার হচ্ছে যে উত্তরপ্রদেশের মানুষ
হুম
চলবে, মানুষের দাবিতে লড়াই আমরাই
উত্তরপ্রদেশের মানুষ
হুম
করছি।
জানে যে কংগ্রেসের জনসভা থেকে পাকিস্তানের স্লোগান হয়, পাকিস্তানের ফ্ল্যাগ ওঠে। উত্তরপ্রদেশে আপনারা বলছেন নাকি যে সাম্প্রদায়িক দাঙ্গা বেড়েছে।
আরে পাকিস্তানের প্রধানমন্ত্রী তো
আপনাদের এখানে
ইমরান ইমরান
অমিতাভ সিনহা,
বিজেপি প্রচার শুরু করেছে,
আমি বহুবার, আমি
অমিতাভ সিনহা,
পাকিস্তানের
আপনাদের এখানে বহুবার
কংগ্রেসের জনসভা থেকে
প্রধানমন্ত্রী কাল বিজেপি ক্ষমতায় এসেছে।
আপনাদের দু হাজার চোদ্দোর হ্যাঁ দু হাজার চোদ্দোর ইয়ে পাকিস্তান একদম
পাকিস্তানের স্লোগান ওঠে, আপনারা দেশদ্রোহী, তার মানে বলতে চান অমিতাভ
আরে পাকিস্তানের
দেশদ্রোহী তো দিচ্ছে,
সিনহা?
প্রধানমন্ত্রী অয়ন, পাকিস্তানের
মোদির
অমিতাভ সিনহা,
প্রধানমন্ত্রী কাল কি বলেছে?
সাথে পাক প্রীতির ইতিহাস তো
বিজেপি
আসছি
কালকে
ক্ষমতায় আসুক,
আসছি, আমাদের একটা
জানা গেছে ইমরান খানের কথা।
বিজেপি ক্ষমতায় আসুক।
ছোট্ট বিরতি নিতে হবে প্লিজ। তার আগে
মজার ব্যাপারটা কি হয়েছে জানেন তো, এই বিজেপির লোকেরা মোদির মতন ফেকু মাস্টার হয়ে গেছে, কথায় কথায় মিথ্যে কথা ছাড়া বলে না। এই কালকেই ইমরান খান বলেছেন যে কালকেই
ওটা তো আপনারা বলিয়েছেন।
হ্যাঁ, কংগ্রেস বলিয়েছে,
বলেছে যে মোদি সরকার এলে আমরা খুব
এই চালটা চালবে
প্লিজ
সাবধানে এবং
বলে।
শুনি,
কাশ্মীরটা আমরা ঠান্ডায় থাকবো।
তাহলে কংগ্রেস ইতিমধ্যে পাওয়ারফুল হয়ে গেছে।
এবং সব থেকে মজার ব্যাপার, মোদি একদম পুলওয়ামা কাণ্ড ঘটানোর পিছনে একমাত্র লোক হচ্ছে প্রধানমন্ত্রী।
আসছি প্লিজ।
তিনি কোনো স্যানিটাইজেশন করলেন না, তিনি কোনো চেকপোস্ট বসালেন না, তিনি সুযোগ করে দিলেন জঙ্গিকে, যে আয় বাবা,
ওই মমতা ব্যানার্জির
আমি
আমার ঘরটা খোলা
কথাই
একটা ছোট্ট বিরতিতে
আছে, আমাকে
বলছেন, কংগ্রেস
যেতে হবে,
ধ্বংস করে যা।
তৃণমূল এক, মমতা ব্যানার্জির কথাই বলছেন।
ছোট্ট একটা ছোট্ট বিরতিতে যেতে হবে।
দেশপ্রেমের কথা বলে আজকে।
গতকাল অমিতাভ সিনহা, গতকাল আমাদের এখানে সন্ময় বন্দ্যোপাধ্যায় ছিলেন। গতকাল ঠিক ইমরান খানের এই প্রসঙ্গটায় আমি একটু প্রশ্ন করেছিলাম ওনাকে উল্টো দিক থেকে, যে মোদি তো বারবার বলছেন পাকিস্তানের ভাষা ইউজ করছেন আপনারা কংগ্রেস, আপনারাই আবার ঘুরিয়ে ইমরান খানকে বলেননি তো মোদির সম্বন্ধে এইসব বলতে?